ও কি গরম! বউ ভাত দাও, ক্ষুধা লাগছে। ভাত টেবিলে আছে, যাও তোমার মারে গিয়ে বলো ভাত বাইরে দিতে। আমি এখন পারবো না, আমার শরীরটা ভালো লাগতেছে না। একটু আগেও তো দেখলাম ফোন টিপতাছো, এখন আমারে দেখে তোমার শরীর খারাপ হয়ে গেল। নাটক করার আর জায়গা পাও না। আমার মা ভাত বাড়বে কেন? তুমি ভাত বেড়ে দাও। আমার মা বয়স্ক মানুষ, রেস্ট নেবে, তুমি ভাত বাড়ো, যাও, আমি ভাত খাবো। আমারে দেখলে যত তোমার নাটক শুরু হয়। সকাল থেকে উঠে সারাদিন যত কাম কাজ করি একা হাতে, কেউ তো একটু সাহায্য করো না। আর যখন একটু রেস্ট নিই তখন তোমরা এসে খালি ফোন টিপাই দেখো। সারাদিন যে এত কাজ কাম করে সেগুলো তো তোমাকে চোখে বাঁধে না। করবো না তোমার সংসার, অনেক ঝামেলা হচ্ছে, আমি বুঝতে পারছি। আমার আর তোমার সংসার করা হবে না, আমারে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি চললাম বাপের বাড়ি। এত যে বলো চললাম চললাম, যাইতে তো দেখি না। এই বাড়িতে মাত্র তিনজন মানুষ, রান্নাটা কে করবে? আমি? আমার মা বয়স্ক মানুষ, তারপরে বাড়ি সারাদিন অন্যান্য কাজগুলো করে, তুমি তো একটু রান্নাটা করতে পারো। সারাদিন তো দেখি খালি ফোন টেপো ফোন টেপো, আর বাপের বাড়ির গল্প, বাপের বাড়ির প্রশংসা তো করতে হবে না, দেখাই যাবে। দাও ভাত দাও। তোমার ভাত তুমি খাও, চললাম। তোমার ভাত আর আমার খাওয়া হবে না, ডিভোর্সটা পাঠিয়ে দিও, তোমার সংসার আমি আর করতে চাই না। মা, আমি সব কিছু গুছায় গাছায় চলে আসলাম, আমি আর ওর সংসার করতে চাই না। ও কিছুদিনের মধ্যে ডিভোর্স পাঠিয়ে দিবে, আমি আর এ বাড়ি ফেরত যেতে চাই না মা, আমি নতুন করে জীবনটা শুরু করতে চাই।
দেখ মা, এত বড় একটা সিদ্ধান্ত তুই এমনি করে নিতে পারিস না। আরো কিছুদিন যাক, তুই ভেবে দেখ। মেয়েদের জীবন এত সহজ না, আর বিয়ের পরে মেয়েদের হয় আসল জীবন। একটু ধৈর্য ধর, এত তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিস না তুই।
ভাইয়া ডেকেছ? হ্যাঁ ডেকেছি। তোর জন্য আমাদের যে অবস্থা হচ্ছে তুই কি বুঝতে পারছিস? পাশের বাড়ির খালা, মামি, চাচি সবাই তো ফোন দিয়ে বলতেছে তোমার বোন কেন ঘরে চলে আইছে। তোর জন্য তো আমাদের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেছে, আমরা তো বের হতেই পারছি না। মুখ দেখাবো কিভাবে সমাজে? কাজটা কিন্তু বোন তুই ভালো করিস নাই। এখনো দেখ, সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে দেখ। ভাবি কি হয়েছে ডাকলে যে? এখন কয়টা বাজে যে পইড়া পইড়া ঘুমাচ্ছ? মাছগুলা কেটে দাও আমার হাতে হাতে, কাজের খালারে ছাড়াইয়া দিছি। তো তুমি যখন সিদ্ধান্তই নিয়েছো স্বামীরে ডিভোর্স দিয়া এই বাড়িতে থাইকা যাবা, তাহলে একটু হাত পাগুলো চালাইয়ে কাজ করো। আর বাথরুমে কিছু কাপড় ধুইছি, ওগুলো ভালো করে কেচে দিবা। তোমার ভাইয়ের শার্টগুলো ভালো করে ডলবা।
আমার এখন এইসব করতে হবে? আমি শ্বশুর বাড়িতে তো এইসব কাজের জন্যই চলে আসছি, আর এখন আমাকে এইসব করে খাইতে হবে। হায় আল্লাহ, নিজের বাড়িতে এখন আমার কাজ কাম করে খাওয়া লাগবে, কি দিন দেখাইলা। হ্যাঁ, এখানে থাকতে হইলে কাজ কাম করে খাওয়া লাগবে। হাত পাগুলো একটু চালাও আর মুখটা একটু বন্ধ করো। এটা আমার সংসার, আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে। বাবা, ওই বাড়ি থেকে আসার পরে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, তুমি কি কিছুই বলবা না? দেখো মা, আমি কি বলবো, তোমার আরেকটু ধৈর্যশীল হওয়ার দরকার ছিল মা, কারণ সংসার করতে অনেক ধৈর্য লাগে। তোমার মা আর আমার সংসারটা ভেবে দেখো, আমাদের সংসারে কিন্তু অনেক ঝামেলা হয়েছে, আমরা সব কিছু প্রতিকূল করে আজ এই পর্যায়ে। তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছ, তোমার অবশ্যই ভাবার দরকার আছে। আর তাছাড়া আমার চাকরিটা এখন আর নাই, এই সংসারটা তোমার ভাইয়ের টাকায় চলে। তোমার ভাবির উপরে এখন কেউ কথা বলতে চায় না, কারণ এতে সংসারে অশান্তি বাড়বে। আমার তো কোনো ইনকাম নাই, তোমাকে আমি কিভাবে বসে বসে খাওয়াবো? তাই পোড়া বাড়ির কথাই তোমার শোনা লাগবে মা। তার চেয়ে বলি, তুমি জামাইয়ের কাছে ফিরে যাও, ওইটাই তোমার আসল জায়গা আর ওইটাই তোমার নিরাপদ জায়গা মা। ঠিক আছে বাবা, আমি কালকে ওর কাছে ফিরে যাব। ওর কাছে মাপ চেয়ে আবার নতুন করে দেখি সংসারটা শুরু করতে পারি কিনা।